তো স্ক্রিনে প্রথমেই দেখতে পাচ্ছেন লুটিনো ককাটেল, যার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। তবে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড আছে, রোজি গ্রুপ, মার্কস গ্রুপ, যার দাম গেছে 1200 টাকা থেকে শুরু করে আপ টু 4000 টাকা অবধি জোড়া। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস লাভবার্ড আছে, লুটিনো ফিশার থেকে শুরু করে violet mask, oval mask, par blue, অনেক ভ্যারাইটিস আছে, লুটিনো আছে। তো আপনারা অবশ্যই বাছাই করে নেবেন সুন্দর সুন্দর পাখি। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত বদ্রি পাখি, তার দাম গেছে মাত্র 280 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই সিঙ্গেল পিস নিতে পারেন। কালার আপনারা চাইলে বেছেও নিতে পারবেন। আর যদি মনে হয় যে স্প্যাঙ্গেল নেবেন, চাই পাইট নেবেন, তো আপনারা সেগুলো সেরকম হিসাবেও নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ডগ, যা খুব মিষ্টি লাগছিল দেখতে, সাদা ধবধবে একদম। তো আপনারা চাইলে এরকম শ্রীরামপুর পেট মার্কেট থেকে এরকম ডগ কালেক্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জেপি বদ্রি, সুন্দর সুন্দর কালার, ডবল ফেদার একদম, ফুল ফেদার ক্রেস্টেড একদম আছে, দেখতেও পাচ্ছেন। দাম গেছে মাত্র 2800 টাকা জোড়া, 2800 টাকা পার পেয়ার। আপনারা চাইলে এরকম জেপি বা হোগোরোমো বা হেলিকপ্টার বদ্রি এখান থেকে নিতে পারেন, যা খুব সুন্দর সুন্দর কালারের দেখতে পাচ্ছেন। দাম গেছে মাত্র 2800 টাকা জোড়া। এখানে যে সমস্ত হোয়াইট জাওয়া দেখতে পাচ্ছেন, দাম গেছে 600 টাকা জোড়া। সিলভার জাওয়া তার দাম গেছে 600 টাকা জোড়া। ফন জাওয়া তার দাম গেছে 600 টাকা জোড়া। ব্ল্যাক জাওয়ার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। Bird Family এরকম সুন্দর সুন্দর হাটের ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। একদম রেডি পেয়ার আছে এখানে, মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। সুন্দর কালার দেখতে পাচ্ছেন পাখির, একদম সুন্দর সুন্দর পাখি যদি নিতে হয় শ্রীরামপুর হাটে অবশ্যই আসতে হবে, আর এখান থেকে এরকম পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন শানকুনুরের বাচ্চা আছে, আপনারা চাইলে এখান থেকে শানকুনুরের বাচ্চা নিতে পারেন। দাম গেছে মাত্র 14,000 টাকা জোড়া। মাত্র 14,000 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর শান আপনারা পেয়ে যাবেন। তবে বন্ধুরা, এখানকার সব পাখি ডিএনএ করা আছে, আপনাদের নিশ্চিন্ত মনে নিতে পারবেন, মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। এখানকার যত শানকুনুর দেখতে পাচ্ছেন সব পাখির ডিএনএ সমেত। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পাখি এখান থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ, যার দাম গেছে 1500 টাকা জোড়া। কাঠথ্রোট তার দাম গেছে 2200 টাকা জোড়া। স্টার ফিঞ্চ তার দাম গেছে 1600 টাকা জোড়া। স্টার ফিঞ্চ ইয়েলো হেডও আছে, অরেঞ্জ রেড হেডও আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে আছে আরও ক্রেস্টেড বেঙ্গলিস, যার দাম গেছে 400 টাকা জোড়া।
এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সুন্দর পাখি, আপনারা চাইলে এরকম পাখি নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার আছে, যার দাম গেছে মাত্র 4000 টাকা জোড়া। 4000 টাকা জোড়া এরকম সুন্দর লুটিনো ফিশার পেয়ে যাবেন আপনারা। এছাড়া রোজি অফলাইন আছে, যার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। এখানে যে সমস্ত লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন, দাম গেছে 1800 টাকা জোড়া। পার্ল ককটেল, তার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। তবে এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। যেমন প্যারট জাতীয় পাখি, টিয়া পাখি, এ সমস্ত কিছুই পাওয়া যায় না, শালিক পাখিও পাওয়া যায় না। তো আপনাদের এরকম আসতে হলে এখানে অবশ্যই বিদেশি পাখিই পাবেন, এছাড়া দেশি পাখি কিছুই পাবেন না। এখানে যে রেডি শানকুনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে 20,000 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু অফলাইনের বাচ্চা আছে, যার দাম গেছে 800 টাকা থেকে শুরু করে 700-900 টাকা অবধি। এখানে যে সমস্ত কনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কনুর, তার দাম গেছে মাত্র 3500 টাকা জোড়া। মাত্র 3500 টাকা জোড়া এরকম শানকনুর পেয়ে যাবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন রেড আই, তার দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর ভিডিওটা যদি বন্ধুরা পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন জোড়া জোড়া লাভবার্ড রাখা আছে, যার দাম গেছে, এই লাভবার্ডটার দাম গেছে মাত্র 1300 টাকা জোড়া। 1300 টাকা জোড়া এরকম সুন্দর এক পেয়ার লাভবার্ড পেয়ে যাবেন। এখানে যে লাভবার্ডের জোড়াটা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ভায়োলেট আছে, যার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম করা আছে। এখানে ব্লু এর সঙ্গে ভায়োলেট আছে, যার দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার লুটিনো আছে, যার দাম গেছে মাত্র 1300 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন একটা কালো এবং একটা লুটিনো ককাটেল আছে, যার দাম গেছে মাত্র 1600 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া অবশ্যই নিতে হবে। এখানে যে সমস্ত বাচ্চা বা সেমি অ্যাডাল্ট ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন, দাম গেছে 250 টাকা জোড়া। হোয়াইট জাভার দাম গেছে 500 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার সাদা লক্কা পায়রা আছে, যার দাম গেছে 1700 টাকা জোড়া। 1700 টাকা জোড়া এরকম ফুল ফেদার লক্কা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার মার্কস গ্রুপের পাখি আছে, অফলাইন আছে, আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন। দাম গেছে 3000 টাকা জোড়া। লুটিনো লাভবার্ড একদম ফ্রেশ রেডি অ্যাক্টিভ পাখি দেখতে পাচ্ছেন, ফুল অ্যাডাল্ট পাখি, দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া।
এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার লুটিনো লাভবার্ড, যার দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে যে সমস্ত লুটিনো অপালাইন দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে 2600 টাকা জোড়া। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম হাটের ভিডিও আপনারা যাতে পেয়ে যান। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মাস্ক গ্রুপ পাখি আছে, যার দাম গেছে 1800 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন যে মাস্ক গ্রুপের পাখি, তার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি এখানে। এখানে এক পেয়ার অফলাইন আছে, আপনি চাইলে এরকম অফলাইন নিতে পারবেন, দাম গেছে 1000 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন অরেঞ্জ হেডের অফলাইন, যার দাম গেছে মাত্র 1600 টাকা জোড়া। এখানে যে লাভবার্ড দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। আর এখানে যে সমস্ত ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া। তবে সব পাখিরই ডিএনএ করা আছে, আপনারা চাইলে এরকম ডিএনএ পাখি নিতে পারবেন। এখানে যে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে 3500 টাকা জোড়া। 3500 টাকা জোড়া এরকম সুন্দর পাইনাপেল কনুর পেয়ে যাবেন, একদম ডিএনএ করা সমেত। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন মেল ফিমেল বাছাই করে। এগুলো একদম অ্যাডাল্ট পাখি আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। হাটটি কেবলমাত্র রবিবার দিনকেই বসে, সকাল 7টা থেকে দুপুর 2টো 2:30 পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। দেখতেই পাচ্ছেন পাখির হেলথ সাইজ খুব ভালো, আপনারা চাইলে নিতে পারবেন এরকম পাখি। তার জন্য অবশ্যই আপনাকে শ্রীরামপুর হাটে আসতে হবে। আর এখানে এসে বন্ধুরা দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে এক পেয়ার লুটিনো অ্যালবিনো প্যাচলেস দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 7000 টাকা জোড়া। 7000 টাকা জোড়া আপনি এরকম সুন্দর এক জোড়া প্যাচলেস নিতে পারবেন। আর এখানে যে লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন 1800 টাকা জোড়া। এখানেও দেখতে পাচ্ছেন 1800 টাকা জোড়ায় আপনার এরকম লুটিনো ককাটেলগুলো আপনার রেডি পাখি, মেল ফিমেল বাছাই করা আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে ম্যাক্সিমাম কনুর পাখি বা শানকনুর হ্যান্ডটেম পাখি আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা খোঁজেন, আপনারা চাইলে শ্রীরামপুর হাটে এসে এরকম হ্যান্ডটেম পাখি সহজেই পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ডাইলুট আছে, যার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। এত সস্তায় কোথাও পাবেন না বন্ধুরা, একমাত্র শ্রীরামপুরেই পাবেন। খুব কম দাম রাখে পাখি। এখানে এক পেয়ার লুটিনো অপালাইন দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। আপনার 1500 টাকা জোড়া এরকম অফলাইন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ফন ককাটেল, যার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া।
আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই সিঙ্গেল পিসও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার রোজি অফলাইন পেয়ার আছে, যার দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। এখানে যে লাভবারের জোড়াটা দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন তার দাম গেছে শুধুমাত্র 250 টাকা জোড়া, 250 টাকা জোড়া, 125 টাকা এক পিস পাখি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ককটেল আছে, তার দাম গেছে মাত্র, ব্ল্যাক ককটেলের দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। এখানে যে দেখতে পাচ্ছেন সাদা কোকোয়েল, তার দাম গেছে 150 টাকা পিস। ফন কোয়েলের দাম গেছে 100 টাকা পিস এবং ব্ল্যাক কোয়েলের দাম গেছে মাত্র 80 টাকা পিস। তবে আমি যে সমস্ত পশু পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। সুন্দর সুন্দর বদ্রি পাখি নিতে হলে অবশ্যই আপনাকে শ্রীরামপুর হাটে আসতে হবে। দাম গেছে শুধুমাত্র 250 টাকা পার পেয়ার, 250 টাকা পার পেয়ার। এখানে যে সমস্ত ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন 300 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লুটিনো ককটেল, যার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। আর ব্ল্যাক ককটেলের দাম গেছে 1400 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে লুটিনো ককাটেল আছে। তো আপনারা চাইলে এখান থেকে লুটিনো ককাটেল নিতে পারেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আর চিন্তা না করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন অরেঞ্জ হেডের অফলাইন আছে, রোজি অফলাইন, যার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া, মাত্র 1200 টাকা জোড়া। এখানে যে সমস্ত রোজি অফলাইন দেখতে পাচ্ছেন, অরেঞ্জ হেড, রেড হেড, আপনারা 1000 টাকা থেকে শুরু করে 1200 টাকার মধ্যে পাখি পেয়ে যাবেন এখান থেকে। এখানে যে সমস্ত বদ্যি দেখতে পাচ্ছেন 250 টাকা থেকে 280 টাকার মধ্যে পেয়ে যাবেন। একদম রেডি পাখি আছে। সুন্দর সুন্দর পাখি নিতে গেলে অবশ্যই শ্রীরামপুর হাটে আসুন আর ভিডিওটাতে চোখ রাখুন। আরও নতুন কিছু ভিডিওটার সঙ্গে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কালারিং মাছ। আপনারা যারা মাছের শখ রাখেন, এখানে প্রচুর মাছের দোকান বসে কালারিং মাছের। আপনারা চাইলে এখান থেকে এরকম মাছ নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মাছ, ভ্যারাইটিস মাছ আছে। গঙ্গার ধারে হাটটি বসে, রয় ঘাট, একদম গঙ্গার ধারে। পিছনে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে গঙ্গার ধার। এখানে দেখতে পাচ্ছেন কত গামলায় করে পর্যন্ত মাছ বিক্রি হয়। আপনারা জোড়ায় জোড়ায় নিতে পারবেন, ডজন হিসাবে নিতে পারবেন, শয়ে শয়ে পর্যন্ত এখান থেকে মাছ কালেক্ট করতে পারবেন। এখানে চাইলে আপনারা এক পিস মাছও পেয়ে যাবেন, চাই পাম্প ফিল্টার, মাছের খাবার থেকে শুরু করে এভরিথিং, মাছের যা যা লাগে সব কিছু আপনারা এই হাটের মধ্যে কমপ্লিট পাবেন। তো আপনাদের কোনো চিন্তা ভাবনা করতে হবে না। যারা এখানকার লোকাল লোক আছে তারাও যদি মনে করেন যে আপনারা এখান থেকে কোন হাট থেকে কিনবো, তো আর কোনো জায়গায় ভাবনা চিন্তা না করে শ্রীরামপুর হাটে চলে আসুন। আর এবার দেখুন এখানকার পেটস মার্কেটের কত সুন্দর সুন্দর ডগ আছে।
এখানে জার্মান শেপার্ড থেকে শুরু করে ল্যাব থেকে শুরু করে স্পেনিয়াল স্পিচ, সব ভ্যারাইটিস, প্রচুর পরিমাণে ডগ থাকে, প্রচুর নামও আছে, সবার নাম আমার ঠিক বন্ধুরা সত্যি কথা জানা নেই। এখানে দেখতে পাচ্ছেন শেপার্ড আছে, আর আপনারা চাইলে এখান থেকে এরকম নিতে পারেন। দেখুন ডগ চাই মেল চাই ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। তবে অবশ্যই ডগে বার্গেনিং চলে, আপনারা দাম দর করে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একদম কিং কিং। তো যারা ডগ ভালোবাসেন, ডগ চেনেন, তারা জানবেই যে এটা কি আছে। তো সাইজ দেখুন বাচ্চার, বিশাল বিগ সাইজের হয়। আজকের ভিডিওটা বন্ধুরা আর বেশি লম্বা করলাম না, এই অবধিই রাখলাম। নমস্কার।